হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দুপুরের খাবার নিয়ে আমি চলে এসেছি বহুদিন পর। আজ আমার খাবারে আছে দুপুরবেলা খুবই সিম্পল। আজকে রান্না আমিও করিনি, আমার মা রান্না করেছে, ভাত আর ডিমের ঝোল। এই দেখুন, ডিমের অমলেট করে ঝোল আর ভাত, আর তার সাথে আছে একটু মিষ্টি দই। আপনাদের খাওয়া হয়ে গেছে? আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি খাওয়াটা শুরু করি ডিমের ঝোল দিয়ে, ডিমের অমলেট করে ঝোল। বাড়িতে সেরকম কিছু বাজার দোকান ছিল না, কটা ডিম ছিল, কি রান্না করি কি রান্না করি, তা মাই করলো রান্নাটা। বললো কটা ডিম আছে, অমলেট করি, অমলেট করে একটু তরকারি করি। আমাদের দৈনন্দিন জীবনে বাঙালি ঘরে ডেলি হালুয়া, পোলোয়া, বিরিয়ানি, মাছ, মাংস তো আর খাওয়া হয় না। ওই ঘরে যা থাকে একটু বুদ্ধি করে সেটাকেই ভালোভাবে করে নিয়ে আমরা খাই। হয় না যে তা বলবো না, অনেক বাঙালি বাড়ি আছে ডেলি বিরিয়ানি মাংস খাচ্ছে, কিন্তু আমরা তো খুব সাধারণ মানুষ, খুব সাধারণ। তো আমাদের ডেলি মাছ ডেলি মাংস হয় না। কোনো দিন টক ডাল আলু পোস্ত, কোনো দিন আলু সিদ্ধ ডাল, কোনো দিন ডিমের ঝোল, কোনো দিন সোয়াবিন, কোনো দিন মাটন, কোনো দিন চিকেন, এইগুলিই হয়। সাধারণ বাঙালি পরিবারে যা হয়, তাই তো বন্ধুরা? বাহ, অনেক দিন পর মায়ের হাতে ডিমের ঝোল খাচ্ছি, অনেক দিন পর মা রান্না করলো, খুব ভালো লাগছে সত্যি। মায়ের হাতের ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। আর মায়ের হাতের রান্নার টেস্ট এমনিই সুন্দর বেড়ে যায়। ভাতটা মেখে নিই, আমি আবার চটকে চটকে মেখে খেতে খুব ভালোবাসি।
অনেক দিন পর শান্তিতে ভাত খাচ্ছি আজকে। মায়ের হাতে ডিমের ঝোল রান্না দিয়ে অনেক দিন পর খুব শান্তিতে খাচ্ছি। ডেলি নিজের হাতের রান্না আর ভালো লাগে না। যেদিন যেমন কপালে ভগবান লিখবে সেদিন তেমনই তো খাওয়া হবে, তাই না বন্ধুরা? খুব ভালো খেলাম আজকে, খুব ভালোই লাগছে। আর ভাত আমি এরকম মেখে চটকে মেখে খেতে খুব ভালোবাসি। এক তরকারি ভাত খুব ভালো। দুজন মানুষ থাকি, মা আর মেয়ে, কত লাগে খেতে, কত পদ লাগে। আমাদের এক তরকারি ভাত হলেই হয়ে যায়। দুজন মানুষ থাকি, বেশি কিছু লাগে না। দুজন মানুষের বেশি কিছু লাগে না, এক পদ হলেই হয়ে যায়। মা মেয়ের সংসারে কত লাগে, তাই না? দইটা খাই, ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। খুব ভালো লেগেছে ডিমের তরকারিটা, মা খুব সুন্দর করেছে। দইটা খাই।
খাওয়ার পর একটু দই বা একটু চাটনি ভালো লাগে খেতে, তাই না? হয়ে গেল খাওয়া। বন্ধুরা, আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আমার নতুন চ্যানেল, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমার নতুন চ্যানেল তো বন্ধুরা, একটু দয়া করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন আসি, আবার আসবো পরে নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা ভিডিওর সাথে আবার আসবো। আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই পাশে থাকুন, আমিও পাশে থাকব। আমি আবার রিপিট করছি বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আমার ভিডিও শেয়ার করুন। তাহলে টাটা বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চললাম।